দেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা। আগামীকাল মঙ্গলবার দেশের সকল ব্যাংকগুলোতে সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে, এমন নোটিশ দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তো কী কারণে হঠাৎ সরকারি ছুটি ব্যতীত দেশের সকল ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ থাকতেছে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ব্যাংক হলিডে উপলক্ষে মঙ্গলবার এক জুলাই দেশের ব্যাংকগুলোতে সব ধরনের গ্রাহক লেনদেন বন্ধ থাকবে। ব্যাংকের হলিডের কারণে পুঁজিবাজারের লেনদেনও স্থগিত থাকবে। তবে বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের প্রধান কার্যালয় ও কিছু গুরুত্বপূর্ণ শাখা সীমিত পরিসরে খোলা থাকবে। এদিকে রাজস্ব আদায়ের লক্ষ্যে আজ সোমবার তিরিশ জুন সকল ব্যাংকের শাখাসমূহে ব্যাংকিং কার্যক্রম চলে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা যায়, প্রতি বছর এক জুলাই অর্ধবার্ষিক হিসাব চূড়ান্ত করার সময় হিসেবে বিবেচিত হয়। এ সময় ব্যাংকগুলো তাদের ছয় মাসের আর্থিক হিসাব নিকাশ মিলিয়ে অর্ধবার্ষিক প্রতিবেদন প্রস্তুত করে। এই প্রক্রিয়াকে নির্বিঘ্ন করতে এক জুলাইকে ব্যাংক হলিডে ঘোষণা করা হয়। এদিন ব্যাংকের কোনো শাখায় নগদ জমা বা উত্তোলন, চেক নিষ্পত্তি, demand draft, pay order, A T M লেনদেন এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আন্তঃব্যাংক লেনদেন সহ কোনো গ্রাহক সেবা চালু থাকবে না। কেবল প্রশাসনিক ও হিসাব সংক্রান্ত কার্যক্রমের জন্য প্রধান কার্যালয় ও কিছু শাখা সীমিত পরিসরে খোলা রাখা হবে। ব্যাংক বন্ধ থাকায় শেয়ার বাজারও বন্ধ থাকবে, কারণ শেয়ার বাজারের লেনদেনের প্রায় পুরোটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেই পরিচালিত হয়। ফলে ব্যাংক চ্যানেল বন্ধ থাকলে শেয়ার বাজারও কার্যক্রম চালাতে পারে না। জানা গেছে, প্রতি বছর একত্রিশ ডিসেম্বরও ব্যাংকগুলো তাদের বার্ষিক হিসাব সম্পন্ন করার জন্য একইভাবে ব্যাংক হলিডে পালন করে।